সিলেটের আদি ঐতিহাসিক প্রবাদ আলী আমজদের গড়ি, চাঁদনীঘাটের সিঁড়ি।
জিতু মিয়ার বাড়ি।
এ সকল ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে চড়ে সিলেটের উদ্দেশ্যে যাত্রা করে চলে আসতে পারেন আরও নানান দর্শনীয় স্থান পরিদর্শন করার জন্য। আপনি এই নান্দনিক রেলওয়ে স্টেশনে এসে যখন নামবেন তখন আপনার মাঝে অন্যরকম এক ভালো লাগা কাজ করবে। সুন্দর করে সাজানো গোছানো সিলেটের এই রেলওয়ে স্টেশন দেখলেই প্রথমে আপনার নয়ন মন জুড়িয়ে যাবে। অন্যরকম এক ভালো লাগা কাজ করবে হৃদয় জুড়ে। ভালো লাগা ভালোবাসার নৈপুণ্যতায় ভরা সবুজ গালিচায় ঘেরা সিলেটের রেলওয়ে স্টেশন। দেশের যে কোনো জেলা উপজেলা থেকে বাসে করে আপনি চলে আসবেন সিলেটের কদমতলীর কেন্দ্রীয় বাস টার্মিনালে। এই বাস টার্মিনালে পা রাখার পর আপনার মাঝে অন্যরকম আরেকটি অনুভূতি কাজ করবে। নান্দনিক ডিজাইনে সাজিয়ে রাখা এই কেন্দ্রীয় বাস টার্মিনাল আপনাকে অভিভূত করে তুলবেন। বাস ছেড়ে দিয়ে একটি সিএনজি কিংবা রিকশায় চেপে আপনি যাত্রা করবেন সিলেটের সুরমা নদীর উপর নির্মিত ঐতিহাসিক কিন ব্রিজের উপরে। সেই কিন ব্রিজ পাড়ি দিতে দিতে আবার আরও একটি ভালো লাগা আপনার হৃদয়ে কাজ করবে। চারিদিকে সবুজের সমাহার দেখলে ভালো লাগবে নিশ্চয়ই। কিংবা আকাশপথ ধরে যদি আপনি সিলেটে আসতে চান তাহলে যে কোনো জায়গা থেকে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নেমে পড়ুন। তিনশো টাকা সিএনজি ভাড়া দিয়ে সোজা চলে আসুন হজরত শাহজালাল রহমতুল্লাহ ইয়ামনির মাজার শরীফে। অন্যরকম এক অনুভূতি কাজ করবে এখানে। আধ্যাত্মিকতায় ভরে যাবে আপনার হৃদয় মন। তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি সিলেটে আসার পর আপনার হৃদয়ে শান্তি নেমে আসবে।
দরগাহে হজরত শাহজালাল রহমতুল্লাহি ইয়ামুনির মাজার জিয়ারত করে আপনি অন্যরকম এক ভালোবাসা, ভালো লাগার দেখা পাবেন। হৃদয় মন শান্তিতে ভরে উঠবে। এই শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজারে প্রতিদিন দেশ বিদেশ থেকে পুণ্যার্থীরা এখানে আসেন শান্তি লাভের আশায়, ভালো লাগার আশায়।
শাহজালালের দরগা মসজিদটি সুলতানি আমলে চোদ্দশো সালে নির্মিত হয়েছিল। তবে মিনারটি কত সালে নির্মিত হয়েছিল তার কোনো তথ্য পাওয়া যায়নি। এরপর দেখতে বেরিয়ে পড়ুন সিলেটের শহর লাগোয়া বিভিন্ন চা বাগান। এই সিলেটের নান্দনিক চা বাগানগুলো আপনি যখন পরিদর্শন করবেন, মনে হবে সবুজের মায়াপুরীতে আপনি নিজেকে হারিয়ে ফেলেছেন। যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজ,
উঁচু নিচু টিলা, সবুজের বেলা। এরপর চলে আসুন সুরমা নদীর তীরে। এখানে দেখতে পারবেন আলী আমজদের গড়ি। গড়িটি গড়ের চূড়ায় স্থাপিত। মৌলভীবাজার জেলার কুলাউড়ার কৃত্রিম পাশার জমিদার আলী আহমদ খান আঠারোশো সাতচল্লিশ সালে তার পুত্র আলী আমজদের নামে এই গড়িটি তৈরি করেন। আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সুরমার তীরে আলী আমজদের এই ঐতিহাসিক গড়ি। প্রবাদ বাক্যে সবার মুখে মুখে রয়ে গেছে এই চাঁদনি ঘাটের সিঁড়ি। ঐতিহাসিক কিন ব্রিজ। কিন ব্রিজের ইতিহাস শুরু হয়েছিল আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিন এর সিলেট সফরের প্রয়োজনের তাগিদে। তখন আসামের সঙ্গে সিলেটের যোগাযোগ ব্যবস্থা ছিল মূলত ট্রেনের উপর নির্ভরশীল। এই প্রয়োজন মেটাতে রেলওয়ে বিভাগ উনিশশো তেত্রিশ সালে সুরমা নদীর উপর একটি সেতু নির্মাণের কাজ শুরু করে, যা উনিশশো সাঁইত্রিশ সালে সম্পন্ন ও উদ্বোধন করা হয়।
জিতু মিয়ার বাড়ি।
জিতু মিয়ার বাড়িটি মূলত খান বাহাদুর আবু নসর মোহাম্মদ এহিয়া ওরফে জিতু মিয়ার বাসস্থান, যা সিলেটের একটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। চুন সুরকি দিয়ে নির্মিত এই বাড়িটি আঠারোশো একানব্বই সালে
এর সামনের অংশটি তৈরি করা হয় এবং এটি একটি মুসলিম স্থাপত্যশৈলীর এক অনন্য নিদর্শন হিসেবে পরিচিত। বাড়িটি সিলেট নগরীর শেখঘাটে কাজিরবাজার সেতুর উত্তরে এক দশমিক সাঁইত্রিশ একর জমির উপর অবস্থিত। দেখতে এখনো নান্দনিক এবং শোভাবর্ধন করে।